সাতক্ষীরার বিনেরপোতা বিসিক শিল্পনগরীতে ইটের গুঁড়া মিশিয়ে ভেজাল সার তৈরির অভিযোগে একটি কারখানা সিলগালা করেছে জেলা প্রশাসন। বুধবার দশ সেপ্টেম্বর দুপুরে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ও জেলা পুলিশের ডিবির যৌথ অভিযানে ঘটনাটি ধরা পড়ে। অভিযানকালে ডিবি পুলিশ ও ভ্রাম্যমাণ আদালতের উপস্থিতি টের পেয়ে কারখানার মালিক সাইফুল ইসলাম পালিয়ে যান। পরে কারখানাটি ঘিরে বিপুল পরিমাণ plant growth regulator hormone P G R, ভেজাল মাছের খাবার option, plant cotton, fish gel, জিওএস্টার, sulphur, ওজন বৃদ্ধির জন্য বালি, টিএসপিতে মেশানো ইটের গুঁড়াসহ বিভিন্ন ভেজাল সার, কীটনাশক ও রাসায়নিক পদার্থ জব্দ করা হয়। কারখানার ম্যানেজার কামাল হোসেন বৈধ কোনো কাগজপত্র দেখাতে পারেননি। তার স্বীকারোক্তির ভিত্তিতে বাংলাদেশ কৃষি রসায়ন নামের ওই প্রতিষ্ঠানের মালিককে বিশ হাজার টাকা জরিমানা করা হয়। জব্দকৃত পণ্য বিসিক শিল্পনগরীর উপব্যবস্থাপক গৌরব দাসের জিম্মায় রাখা হয়েছে। অভিযান চলাকালে দেখা যায়, সাইনবোর্ডবিহীন ওই কারখানায় দুই নারী শ্রমিক কৃষি ও মৎস্য পণ্য প্যাকেটজাত করছিলেন। অভিযোগ রয়েছে, এসব পণ্যে ইটের গুঁড়া ব্যবহার করা হচ্ছিল। শ্রমিক ইন্দোরানী মণ্ডল বলেন, আমরা বাইরে থেকে মাল এনে শুধু প্যাকেট করি। সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত কাজ করি, দিনে চারশো টাকা মজুরি পাই। ইটের গুঁড়া কেন আনা হয়েছে তা আমরা জানি না। আমাদের কাজ শুধু প্যাকেট করা, বেতন পেলেই খুশি। সাতক্ষীরা সদর উপজেলা কৃষি কর্মকর্তা মনির হোসেন বলেন, এখানে আমরা ইটের গুঁড়া সার হিসাবে ব্যবহারের প্রমাণ পেয়েছি। কোনো লাইসেন্স বা বৈধ কাগজপত্রও নেই। কৃষকদের সঙ্গে এভাবে প্রতারণা মারাত্মক অপরাধ। জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ তাজুল ইসলাম জানান, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালানো হয়। ভেজালের প্রমাণ মেলায় সার ব্যবস্থাপনা আইন দুই অনুযায়ী মালিককে জরিমানা করা হয়েছে এবং প্রতিষ্ঠানটি বন্ধ করা হয়েছে। তবে শিল্পনগরীর ভেতরে দীর্ঘদিন ধরে এমন কর্মকাণ্ড চললেও স্থানীয় বিসিক কর্মকর্তারা কিছু জানেন না বলে দাবি করেছেন অনেকে।